কালার মানে মোটামুটি কাছাকাছি আপনার কালার, খুব বেশি একটা পার্থক্য নাই। আর এই ড্রেসটা তোমার পরাটা just wow. Amena Akter Poppy, thank you so much আপু, অনেক ভালোবাসা। এই ড্রেসটা আসলেই ওয়াও আপু। দুইটা কালারের মধ্যে অনেক বেশি পার্থক্য নাই, মোটামুটি এটা যেমন হালকা মিষ্টি কালার আর এটা হচ্ছে হালকা পিঙ্ক কালার, হালকা মিষ্টি হালকা পিঙ্ক, হালকা মিষ্টি হালকা পিঙ্ক, অনেক সুন্দর এটা আপু। আর এটা বুটিক্সের কালেকশন তো আপু অপূর্ব সুন্দর এটা। আচ্ছা আমি আগে হালকা মিষ্টিটা দেখাই, আমার না এটা পরার কথা ছিল, সো আমার টেইলার্স কি করছে, কামিজ দিছে, দোপাট্টা দিছে, সালোয়ারটা দেয় নাই। সো এই জন্য আমি এইটা পরে আবার এটা আমি খুলেও আবার এটা রেখে আবার এটা আমি পরছি। এটা বানানোটা রেখে দিছো না, এটা আমার জন্য এটাও বানানো হয়েছে, এটা আমি পরে আপনাদেরকে পরে দেখাবো আপু। কটনের মধ্যে টুনি টুন টুনি রাজকুমারী, তোমার প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর মাশাআল্লাহ, thank you so much আপু। আচ্ছা এটার বর্ণনাটা আমি একটু আপু দিয়ে দিই। Pure cotton, this is pure cotton, this is pure cotton and পেটানো, আপনি একটু ক্লোজলি দেখেন এটার এমব্রয়ডারি কোয়ালিটি অ্যান্ড ছোট ছোট করে আপনার মাল গোল্ডেন কালার উইথ জারি, হ্যাঁ গোল্ডেন কালার জারি দিয়ে, মানে আপনার থাকে না যে সিকোয়েন্সের মধ্যে এরকম জারি বসানো থাকে, এরকম সিকোয়েন্স দিয়ে এটা ওয়ার্ক করা আছে, এই জন্য চিকচিক করতেছে, মানে গ্লিটার গ্লিটার টাইপের সিকোয়েন্স আর কি আর কি আপু, এটা সিকোয়েন্সের মধ্যে গ্লিটার দেওয়া ওরকম মনে হয়। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, একদমই কটনের মধ্যে আপু ড্রেসটা, বডি আপনি এনাফ কাপড় দেওয়া আছে, ওকে আপনি অনেক বডি বানাইতে পারবেন। আচ্ছা আমি একটা জিনিস আগে দেখাইনি, ড্রেসের দামানটা। Look, this is your beautiful daman portion আপু। যারা একটু কটনের মধ্যে কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন, just go for this one আপু। And here is your beautiful dupatta, হ্যাঁ here is your beautiful dupatta. Oh my goodness, such a nice dupatta, such a nice dupatta, amazing dupatta, অনেক সুন্দর আপু। You just take screenshot. Oh my god, oh my god, দেখেন অনেক সুন্দর এটা। এইটা দেখেন আপনার দোপাট্টার মধ্যে এরকম nicely embroidery, not not only embroidery, আপনার এইটা এখানে এরকম এরকম করে কাটওয়ার্ক করা আছে, দেখছেন কাটওয়ার্কটা করাতে দোপাট্টার শেপটা আরো বেশি ফুটতেছে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা হচ্ছে আপনার খুবই কোয়ালিটিফুল একটা বুটিক্সের ড্রেস। এটা আমরা ফার্স্টে চব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, এখন আমরা এটাকে অনেক অফারে দিয়েছি। আর আমার পরটা আপনারা চাইলে আমার মতো নেক মেক করতে পারেন, আমার মতো স্লিভস মেক করতে পারেন, খুব সুন্দর লাগে এইভাবে স্লিভস বানালে, এইভাবে নেক করতে পারেন। আপনি চাইলে আমার একটা স্ক্রিনশট নিতে পারেন। আপনারা হচ্ছে যে আপনার টেইলার্সকে এটা দেখালেই হবে। এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এটা তো সেম অনেক কাপড় দেওয়া আছে। অ্যান্ড দামানটা দেখেন এই যে সেম টু সেম আমার, আমি যেরকম পরে আছি, এটা তো দেখেন এরকম গ্লিটারি একটা সিকোয়েন্স দিয়ে এরকম করে এমব্রয়ডারির সাথে এরকম গ্লিটারি সিকোয়েন্স দিয়ে এটা হচ্ছে আপনার কাজ করা আছে। And here is your dupatta, my god, dupatta তো আমি পরেই আছি, অনেক বড়, ইউনো বুটিক্সের কালেকশনের ব্যাপারটাই আলাদা। এন্ড এই যে দেখেন বুটিক্সের কালেকশনের ব্যাপারটাই আসলে আলাদা। এটার দোপাট্টাটা আপনি ইজিলি ক্যারি করতে পারবেন, আপনি যদি এভাবে মাথায় পরেন সেটাও আপনার ভালো লাগবে, মানে মাথায় দেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় কোয়ালিটি আপু একশোতে একশো, একশোতে একশো। এটা আপনার খুবই সফট একটা কটন সালোয়ারের কাপড়। এটার প্রাইস পড়ছে আমরা লাস্ট ডিসকাউন্ট কত দিচ্ছে এটাকে, আঠারোশো নব্বই টাকা দিচ্ছে।
আঠারোশো নব্বই, আঠারোশো নব্বই।
এটা চব্বিশশো পঞ্চাশ ছিল, আমরা লাস্ট ডিসকাউন্ট জাস্ট আঠারোশো নব্বই টাকা আপু দিয়ে দিচ্ছে। যা এটা লাগে চোখ বন্ধ করে নিয়ে নেন।